নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali blogএ আপনাদের স্বাগত জানিয়ে চলুন আমার বাগান থেকে এবার একটু ঘুরে আসি। তো বাগানে দেখুন কি সুন্দর ভেন্ডি হয়েছে। কদিন আগেই দেখিয়েছি আপনাদের একটা ভেন্ডি হয়েছিল, তো এখন কিন্তু এই 3-4টে গাছ আছে। দেখুন কি সুন্দর একটা ভেন্ডি, আর ভেন্ডির ফুল, এটা ফুলটা কিন্তু আমার খুব ভালো লাগে। চলুন ওইখানে আবার একটা উচ্ছেও হচ্ছে, মানে হয়েছে, সেদিনকেও কিন্তু অনেক উচ্ছে পেরেছি। আর একটা এই যে ঝিঙে হয়েছে, কিন্তু হবে কি না জানি না। চলুন রান্নাঘরে চলে এসেছি। প্রতিদিনের কাজ, প্রতিদিনের রান্নাবান্না, বড় চিন্তা কি রান্না করব। আর কি কি রান্না করব, আর আপনাদের সাথেই বা কী শেয়ার করব, প্রতিদিন কি রান্না করব। সেই তো ঘুরে ফিরে একই রান্না, মাছ আর ডাল আর ভাত। এটা নিয়েই তো বাঙালি বেঁচে আছে, মাছে ডালে ভাতে। তো চলুন, আমি মাছ কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, মাছটা ধুয়ে রেখে দিলাম এখন। আর যেই কন্টেনারে ছিল সেটাও সঙ্গে সঙ্গেই ধুয়ে রেখে দিলাম। সঙ্গে সঙ্গের কাজ সঙ্গে সঙ্গে করলে না বন্ধুরা অনেকটা কাজ কিন্তু কম লাগে। তো চলুন, মাছ আমার এখন ধুয়ে রেখেছিলাম, আবারও এখন ধুয়ে নিচ্ছি, ফাইনাল ধোয়াটা ধুয়ে নিচ্ছি। এবার ধুয়ে নুন হলুদ মেখে রেখে দেব, তারপরে বাকি কাজগুলো আবার গোছাবো, গুছিয়ে তারপরে রান্নায় বসবো। রান্না করতে বেশি সময় আমার লাগবে না। তো এই কাজটা আমার কমপ্লিট হয়ে গেল, ঢেকে এবার রেখে দিলাম। এবার চলুন ফ্রিজ থেকে কাঁকরোল আর পেঁয়াজ বার করে নিয়ে আসি। আর লাগবে এক থেকে টমেটো, একটা টমেটো বার করে নিয়েছি। তো চলুন এবার আজকে না কাঁকরোল পেঁয়াজ দিয়ে ভাজবো। কাঁকরোল পেঁয়াজ দিয়ে ভাজা খেতে কিন্তু খুব ভাল লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। আর অন্য সময় আমি গোল গোল করেও ভাজি, আজকে কিন্তু আলু ভাজা যেরকম করে কুচি কুচি করে কাটি সেইভাবে কেটে নেব। কেটে নিয়ে একটু পেঁয়াজও লম্বা লম্বা করে সেভাবে কেটে নেব, নিয়ে তারপরে ভাজবো। এইরকম ভাজা খেতে না ডাল দিয়ে খেতে খুব ভাল লাগে। আজকে যেহেতু করব মাথা দিয়ে ডাল করব, তো এই কাঁকরোল ভাজা দিয়ে মাথা দিয়ে ডাল দিয়ে আর গন্ধরাজ লেবু দিয়ে খেতে বন্ধুরা খুব ভালো লাগবে। একবার এইভাবে খেয়ে দেখবেন। আর বানাবো কাতলা মাছের কালিয়া।
পেঁয়াজ দিয়ে। পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন আমি কিভাবে কাতলা মাছের কালিয়াটা বানাই। এইভাবে মাঝে মাঝে না একটু ভিন্ন স্বাদের খেতে কিন্তু ভালোই লাগে। রোজ রোজ এই ঝোল ঝোল, একদিন একটুখানি মাখা মাখা খেলে কিন্তু ভালোই লাগে। তো অনেক দিন তো ঝোল টোল অনেক রকমভাবে আপনাদেরও দেখিয়েছি, আমরাও খেয়েছি। আজকে কাতলা মাছের কালিয়া বানাবো, যেরকম বিয়ে বাড়িতে পেঁয়াজ দিয়ে করে সেই রকম। তো চলুন, আমার কিন্তু কাটা হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁকরোলও কাটা হয়ে গেছে। এবার টমেটোটাও কেটে নিই। টমেটো দেব মাছে, একবারে কেটে নিলে না খুব সুবিধা হয়, বারবারে করে দৌড়াদৌড়ি করতে লাগে না। এবার কাটা হয়ে গেছে, মাছও ধোয়া হয়ে গেছে, কড়াই এখানে আমি চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হোক, আমার কিন্তু রান্না করতে বেশি সময় লাগবে না। এখানে মশলাপাতি সব জোগাড় করে নিয়ে নিয়েছি। এবার জায়গাটা পরিষ্কার করেই রান্না করতে বসে পড়ব। এবার চলুন, এইবার কড়াইতে তেল দিয়ে দিই। কড়াই গরম হওয়ার পরে আমি একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পরে এবার দিয়ে দিলাম কাঁকরোল আর পেঁয়াজটা, নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে একটু ঢেকে দিলাম। এই নুনদানিরও নুনটা শেষ হয়ে গেছে, নুনদানিটা ভালো করে মেজে নিলাম। এবার নুন ঢাললে জায়গাটাও পরিষ্কার লাগবে আর আমার খাটনিটাও কম হবে, একবারে সব ধুতে হবে না। নুনদানি ধুতে ধুতে আমি 3-4 বার নাড়া দিয়ে দিয়েছি, তো আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি কাঁকরোল ভাজাটা কিন্তু নামিয়ে নিলাম। এইবার মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। ডাল তো প্রেশার কুকার একটা সিটি মেরেই নিয়েছি। এবার ডালটা আরেকটা গ্যাসে বসিয়ে দিলাম, দিয়ে টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কা, একটু সামান্য লঙ্কার পেস্ট আর নুন হলুদ দিয়ে বসিয়ে দিলাম। সামনের গ্যাসে বসিয়েছিলাম, এবার ওই রান্নাটা দেখা যাচ্ছে না, তার জন্য পেছনের ওভেনে আবার করে দিয়েছি। তো মাছ ভাজা হয়ে গেছে, দেখেছেন আমার মাথাটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে ডালটাকে ঢেলে নিলাম। ডালটা ভালো করে ফুটে গেল, মাছের মাথাটাও বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একটু ভেঙে দিয়েছি। এবার নামিয়ে নিলাম ডালটা। এইবার রান্না করব মাছের কালিয়া। তার জন্য মাছটাকে ভেজে নিতে হবে। কড়াই তেল দিয়ে কড়াইটাকে তেলটাকে ভালো করে তাতিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে এবার মশলাগুলো চলুন রেডি করে নিই। এখানে মাছ ভাজাটা হতে থাকুক। নিয়ে নিলাম একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এখানে জিরে গুঁড়ো নিলাম অল্পখানি, এবার নিয়ে নিলাম কাঁচা লঙ্কা পেস্ট। আমি একবারেই করে রাখি, যতদিন চলে ততদিন চলবে। টমেটো এখানে কেটে নিয়েছি আর পেঁয়াজ একটু মিক্সিতে গ্রেট করে নিয়েছি, পুরো পেস্ট করিনি, অল্পখানি। নিয়ে নিলাম আদা আর নুন আর হলুদ। এবার চলুন মাছটা এবার নাহলে পুড়ে যাবে, উল্টে দিই। মাছটাকে উল্টে দিলাম, এক পিঠ তো হয়ে গেছে, আরেক পিঠ হলেই এবার নামিয়ে নেব। তো মশলা আমার কিন্তু এখানে সব রেডি হয়ে গেছে। এইভাবে রান্না করলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। টমেটোও কেটে নিয়েছি, এখানে পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, সব নাওয়া হয়ে গেছে। এবার চলুন মাছটা কিন্তু হয়ে গেছে, দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার মাছটা তুলে নিই। এবার বাকি যে মাছগুলো আছে সেগুলো একইভাবে লাল করে ভেজে নেব। পেটিগুলোকে ভেজে নিয়ে তারপরে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই আমি রান্না করব। অল্প তেলেই দিয়ে রান্না করব, বেশি তেল দিয়ে রান্না করব না। কদিন খুব খাওয়া হয়েছে বিরিয়ানি টিরিয়ানি, ওর জন্য আজকে একটু কম তেলেই রান্না করব। দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম সাদা জিরে। তেজপাতা সাদা জিরে ভালো করে ভাজা ভাজা হওয়ার পরে এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ যে রেখে দিয়েছি ডুমো ডুমো করে কেটে একটু মিক্সিতে ঘুরিয়ে দিয়েছি, তো একদম একটু মিহি পেস্টও হয়নি, আবার আদা পেস্ট হয়ে গেছে। এরকম পেঁয়াজ মাছে যদি দেওয়া যায় খুব ভালো লাগে। তো যতক্ষণ লাল না হয়ে ভাজা হবে ততক্ষণ কিন্তু আমি মশলাটা দেবো না। এবার লাল হয়ে ভাজা হয়ে গেছে নাড়তে নাড়তে। এবার যা মশলা জোগাড়পাতি করে রেখে দিয়েছিলাম সব মশলাগুলো এক এক করে সব দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ভালো করে নেড়ে নেড়ে নেব, মাঝে মাঝে একটু নেড়ে নেড়ে। এবার দিয়ে দেবো একটুখানি জল, প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার দেবো টমেটোগুলো। এবার পুরো মশলাটা যতক্ষণ তেল না ছেড়ে আসবে মশলা আর তেল, ততক্ষণ এবার নাড়তে থাকবো। একটু আঁচটা কমিয়ে দেব, কমিয়ে দিয়ে একটু ঢেকে ঢেকে নাড়ব। আর পাশের গ্যাসে একটুখানি জল বসিয়ে দিচ্ছি, গরম জল, এটা ফুটতে থাকুক। এটা আমি দেব মাছের ঝোলে। এটা তো ঝোল করব না, একদম একটু মাখা মাখা হবে, বেশ খেতে ভালো লাগে। এইরকম রান্না কিন্তু বিয়েবাড়িতেই হয় এই রান্নাটা। দেখবেন বিয়েবাড়ির সকালবেলা যেরকম মাছ রান্না করে তখন কিন্তু এই রকম মাছটাই করে, পেঁয়াজ দিয়ে, আদা টাদা দিয়ে, আদা রসুন দিয়ে। তো আমিও সেইভাবেই আজকে করছি, যেহেতু আজকে শনিবার তার জন্য আজকে এইভাবেই করে নিচ্ছি। আবার মেয়েকে নিয়ে বেরোতে হবে বিকেলবেলা। আজকে মেয়ের ছুটি, স্কুল তো ছুটি থাকে শনি রবিবার, তো নাচের স্কুল থাকে, আঁকার স্কুল থাকে শনি রবিবার।
মশলাটা বেশ কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার গরম জলটা আমি দিয়ে দিলাম, একদম কিন্তু অল্পই গরম জল দিয়েছি। দেখুন এবার সঙ্গে সঙ্গে ঝোলটা ফুটে যাবে, যেহেতু গরম জল দিয়েছি আমি। গরম জল দিলে না ঝোলের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। দিয়ে দেখবেন খুব ভালো লাগবে ঝোলটা, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে। আমি দিয়ে দিলাম এবার মাছগুলো যে ভেজে রেখেছিলাম এবার দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেব, ঢেকে দিয়ে মিনিট দুয়েক পরে নামিয়ে নেব। তারপরে খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ব। তো চলুন এবার আমি ঢেলে নিই, আমার কিন্তু মাছ হয়ে গেছে। দেখুন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভাল লাগবে। মাঝে মাঝে একটু স্বাদ বদলালে ভালোই লাগে। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন আমিও খেয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়ি। পরন্ত বিকেলবেলার দৃশ্য দেখতে দেখতে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা।